আহ মুখ্যমন্ত্রী ভাষণকে ঘিরে পশ্চিমবঙ্গ বিধানসভা ধুন্ধুমার বিজেপি পাঁচ বিধায়ককে সাসপেন্ড অধ্যক্ষের সিদ্ধান্তে খুব প্রকাশ শুভেন্দুর শুধু রাজনৈতিক চর্চা দেখুন মুখ্যমন্ত্রীর যত ইলেকশন আসছে পায়ের তলা থেকে মাটি সরে যাচ্ছে যত স্ক্যাম সামনে আসছে নেতারা জেলে যাচ্ছে উনি খুব টেনশানে আছেন কি বলতে কি বলছেন কাকে ঠিক নাই তো সেই জন্য এই ধরনের কথা বললে বিরোধী পক্ষ তো তার প্রতিবাদ করবেই তাদেরকে তুলে ফেলা হবে মারা হবে তাদের সঙ্গে অসভ্যতা করা হবে এই তো গণতন্ত্র হতে পারে না সাসপেন্ড করে দাও বার করে দাও কতদিন আপনি বার করবেন বিধানসভাটা আছে কি জন্য সেখানে বিরোধীদের আওয়াজ তুলবে বলে সেটা উনি সহ্য করতে রাজি নন বছর ঘুরলেই বিধানসভা নির্বাচন সেই নির্বাচনকেই পাখি চোখ একাধিক জেলা নেতৃত্বের সঙ্গে বৈঠকে অভিষেক ঠিক আছে ইলেকশন আসছে করবেন সংগঠন আছে নাকি গুন্ডামস্তানার পুলিশ দিয়ে ইলেকশন করতে হবে বুঝে নিচ্ছেন মাঝখান থেকে আর আসছে এসব সমস্যা নিয়ে মাথায় চিন্তা আছেই তার জন্য হয়তো মিটিং সিটিং হচ্ছে না কে চোর সে তো বাড়ির দিকে তাকালে বুঝতে পারবে না আমার মনে হয় যে দেখবেন তাদের কুকুর বিড়ালের নামেও অ্যাকাউন্ট আছে টাকা আছে যার সব পরিবারের সবাই একটা পরিবারের সবাই ভ্রষ্টাচারী সবার নামে কোনো না কোনো কমপ্লেন সেই নিয়ে নিজেদের মধ্যে মারপিট সবাই রাজনীতিতে এসেছে ইনকাম করার জন্য তো পুরো পরিবার যেখানে ভ্রষ্ট তারা অন্যের দিকে কি করে আঙুল তোলে স্লোগান দিলে কি লোক মেনে নেবে নাকি সমস্ত রাজ্যের মুখ্য নির্বাচনী আধিকারিকদের ডেকে পাঠালো জাতীয় নির্বাচন কমিশন যেভাবে বিহারেতে এসআইআর হয়েছে সফলভাবে পশ্চিমবাংলায়ও করার চেষ্টা করছে নির্বাচন কমিশন আর প্রশাসনিক যারা আছেন কর্মচারী তাদের দিয়েই তো করতে হবে আমার মনে হয় তারই প্রস্তুতি চলছে এবং এটা অবশ্যই হওয়া উচিত আর এই সরকার যদি সহযোগিতা না করে রাষ্ট্রপতি শাসন জারি করে এখানে এসআইআর করা উচিত তাহলে আজ বেঙ্গল ফাইল রিলিজ হচ্ছে কিন্তু ওয়েস্ট বেঙ্গল গভর্নমেন্ট বাংলায় কি হচ্ছে বাংলার লোক জানতে পারবে না বাইরের লোক জানবে কিন্তু জেনে দেখুন আজকার দিনে কোনো জিনিসকেও আটকে রাখতে পারবে না চেপে রাখতে পারবে না লোক বাড়িতে বসে দেখে নেবে হলে যাবে না হলের যারা মালিক তারা হয়তো লাভবান হতেন এই সিনেমা দেখিয়ে কারণ খুব ক্রেজ আছে মানুষ যেতে চাইছে অনেক দিন পরে একটা সিনেমা নিয়ে চর্চা হচ্ছে তো মানুষকে তো দেখতে আর আটকানো যাবে না লোক দেখবেই তো যত বাধা দেবেন তত বেশি প্রচার হবে বিজেপি কি বিগ জিরো করে দেবে তৃণমূল আগামী ভোটে এবং যে শূন্য আসনগুলো বিজেপি বিধায়করা বেরিয়ে গেছিল হাউস থেকে এই আসনগুলো তৃণমূলের লোকে ভরে যাবে ক্ষমতা বলছে সে তো বলতেই হবে ভোট এলে নিজের লোকেদের একটু মানে জোর বাড়াবার জন্য বলা হচ্ছে কিন্তু সারা পশ্চিমবাংলায় কি চলছে সব জায়গায় সরকারের বিরুদ্ধে আন্দোলন কর্মচারী থেকে আরম্ভ করে টিচার থেকে আরম্ভ করে সাধারণ মানুষ যেভাবে নেমেছিল আর্যিকরকে কেন্দ্র করে লক্ষ লক্ষ সংখ্যায় ঐতিহাসিক কালে এরকম আন্দোলন দেখা যায়নি কোথাও তো সেটার ঢেউ তো লাগবেই ইলেকশনে বুঝতে পারবেন উনিও কে কোথায় আছে এবার মমতার মুখে মুসলিম লীগ তত্ত্ব তিনি বলছেন যে আগামী দিনে আপনাদের মুসলিম লীগ করতে হবে এতদিন বিজেপি এই ধরনের কথা বলে এসছে মমতা মুখে শোনা গেল সে তো উনি ইনডাইরেক্টলি মুসলিম লীগই করছেন মুসলিম লীগের দরকার নেই আর তো মানুষ সেটার বিচার করবে